Lutcha kaka Hey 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 Hey, hey! Lutcha kaka

মাথা ফাটাইছি খুব ভালো করছি তোমার এত বড় সাহস তুমি ভাড়া নিয়ে হইয়া বাড়ি আলার মাথা ফাটাইছো আমরা তোমাকে পুলিশে দেব এডম টু মার্ডার কেস দিব আরে রাখেন আপনার পুলিশ আপনার স্বামী একটা লুচ্চা বদমাইশ এই জন্য মাথা ফাটানোটা খুব দরকার ছিল ওরে বাবা রে বাবা এই ঘর ছেলে আমাকে মারা ফেলবে আমারা বাঁচাও হ্যাঁ ছেলে হ্যাঁ তুমি বলো কি লুচ্চা আমি করছে আমার হাজবেন্ড তুমি যে মাথা ফাটাইছো আপনার স্বামী কি করছে জানেন কি করছে আপনার স্বামী আমার ওয়াইফের কাপড়ের ঘান শক্তি ছিল আর এটা দেখে আমি তার মাথা ফাটাই দিছি কি তুমি এখন এরকম লুচ্চাস আমি জানতাম তুমি এটা করতেই পারো তোমার দ্বারাই সম্ভব এই জন্য তো যখন তখন তুমি ছাদে ওইটে যাও হ্যাঁ উকি ঝুঁকি মারো পর নারীর কাপড় শুকাইতে তুমি নাকে গ্রাম নাও কেন এসব করো তুমি তোমার লজ্জা করে না চি চি আরে এই মাথা মোড়া ঘাড় ভাড়াটিয়া যেগুলো কইতাছে এগুলো সব মিথ্যা কথা কইতেছে চুপ করো আমি তোমার ভালো করে চিনি বুড়ো বয়সে তোমার এই লোক চামে না হ্যাঁ তাই তো বলি দিন রাত চব্বিশ ঘন্টা খালি ছাদে ওঠো বারবার আর ঘুর করা সুন্দরী মহিলাদের পিছনে ভাড়াটিয়ার পিছনে তাই তো বলি কেন ভাড়াটিয়া থাকে না গত বছর যে ভাড়াটিয়া চলে গেছে তার বছর যে ভাড়াটিয়া চলে গেছে তারা কেন চলে গেছে এখন আমি বুঝতে পারছি আমি যা সন্দেহ করছি তা ঠিকই ছিল তুমি একটা লুচ্চা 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 আরে তুমি আমারে ভুল বুঝতেছো এই গুন্ডা ভাড়াটিয়া একটা বিপজ্জনক ওরে এই বাড়ি থেকে বাড়ি করে তৈব এই লুচ্ছে বাড়িয়ালা বাড়ি ছাড়বো মানে বাসায় এগ্রিমেন্ট করার সময় খেয়াল নাই কিলিক সিলি পাঁচ বছরের ডিট করা আছে পাঁচ বছর আমি এই বাসায় থাকবো কোনো রকম টালটি বাল্টি করা যাবে না লুচ্চা লুচ্চা শোনো বাবা তুমি এই বাসা ছাড়া কখনো যাব না তুমি এই বাসাতেই থাকবা আর এই বাসার থাকা এই লুচ্চা বাড়িয়ালারে তুমি উচিত শিক্ষা দিবা আর এটা আমি চাই আমি যেটা সন্দেহ করছি সেটা সঠিক এবং তোমার দ্বারা এটা হবে তুমি উচিত শিক্ষা দিবা রেহানা তুমি পাগল অসভ্য মাথা মোটা লোকটার পক্ষ নিতেছ ও আমার মাথা ভাড়াইছে আমি ওরে পুলিশে দিব ওই লুচ্চি বাটা তুই আমার পুলিশের ভয় দেখাস না জেলের ভাত খাওয়াবি তাইলে তো তোর মাথা আমি আরেকবার একবার ফাটাবো দাঁড়া কই দে রেহানা আমাকে বাঁচাও তুমি থামো কি করতেছো বাড়ি এলো চাচা তুমি কেন এই বুড়ে বেটা কি করছে জানো কি করছো আমি ছাদে আসছিলাম তোমার কাপড় নিতে এসে দেখি এই লুচ্চা বেটা তোমার কাপড়ের ঘ্রাণ শুকতিছে আর এটা দেখে আমার মাথা গরম হয়ে গেছে আমি এর মাথা ভাড়াই দিছি ছি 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 বাড়িওয়ালা চাচা এত লুচ্চা মানে প্রতিদিন ছাদে শুনি আমার কাপড়ের ঘ্রাণ শোকে তাইলে বুঝো ছি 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 আমার লজ্জা হচ্ছে উনি তো আমার বাবার বয়সী আচ্ছা ঠিক আছে আমি ভুল করছি আমি তোমার কাছে ক্ষমা প্রার্থী এরকম ভুল আর আমার হইব না আর তুমি যদি এরকম সত্যি সত্যি আমার মারতে যাও তাহলে কিন্তু আমিও সত্যি সত্যি পুলিশের কাছে যাবো তুই পুলিশে দিবি না তাইলে তো তোর মায়ের আর একবার একদম কম্পালসারি পাও না দাঁড়া তোর আর একবার দিয়ে তারপরে পুলিশে যাও লাগে যেখানে যাও লাগে যাবো দাঁড়া আরে মাসল তুমি কি করতেছ একবার তো মার শুনে ফাটিয়েছো ঘানা ওই বদ্রাগি ওই ঘাট তারা ভাড়াটে যদি এই বাড়িতে থাকে ও তো আমার মাথা ভাড়াইছে তোমারও মাথা ভাড়াইবো চুপ একদম কথা বলবো না ওই ঘাট তারা ভাড়াটিয়া বাড়িতে থাকবে ও থাকলে তোমার মতো লুচ্চাকে শাস্তি করতে পারবে উচিত শিক্ষা দিতে পারবে আর আমি এটাই চাই আরে আসো তো আসো আরে রাখো কই যাব আমি তোমাকে নিয়ে এখন আমার বাইরে ঘুরতে যাওয়ার কথা তুমি ফুচকা খাইতে চাইছো সপ্তাহে একটা দিন আমি তোমার ফুচকা খাওয়াবো আর এই শালা এই সাদে এসে দেখি তোমার কাপুর নিয়ে কি লুচ্চামড়া করতেছে ওরে আমি যা হবার হয়ে গেছে এখন মাথা ঠান্ডা করে একবার তো মাথা ফাটিয়েছো আবার কি ওরে আমি আবার মাথা ফাটাবো আরে